নমস্কার বন্ধুরা, way2jobs in bengali-র আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। রাজ্য ও কেন্দ্র সরকারের কোন পরীক্ষা কবে হবে, কোন ওয়েবসাইট থেকে ই-Admit কার্ড তোমরা ডাউনলোড করতে পারবে, সমস্ত বিষয়টাই আমি জানাবো এই ভিডিওর মাধ্যমে। তাই বন্ধুরা, সম্পূর্ণ ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবে না। দেখো, প্রথম যে পদটি রয়েছে কেন্দ্রীয় বাহিনী আসাম রাইফেল কনস্টেবল জিডি, অর্থাৎ কনস্টেবল এসএসসি যে জিডি 2024, তার পরীক্ষা তোমাদের হবে 20 তারিখ থেকে শুরু হচ্ছে। 20, 21, 22, 23, 24, 26, 27, 28, 29শে ফেব্রুয়ারি ও 1, 5, 6, 7, 11 ও 12ই মার্চ তোমাদের কিন্তু পরীক্ষা হবে। তোমরা এসএসসির যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে ssc.nic.in, এই ওয়েবসাইটে গিয়ে কিন্তু তোমাদের পরীক্ষা কবে পড়েছে সেটা কিন্তু দেখে নিতে পারবে এবং সেখান থেকে তোমাদের admit card download করে নিতে পারবে। পরবর্তীতে যে পদটি রয়েছে ইউপিএসসি কম্বাইন্ড জিও সায়েন্টিস্ট 2023 প্রি পরীক্ষা, এর পরীক্ষাটি হবে 18ই ফেব্রুয়ারি। এর জন্য তোমরা যে admit card সেটি ডাউনলোড করতে পারবে www.upsc.gov.in এই ওয়েবসাইট থেকে। পরবর্তীতে যেটা রয়েছে যে ফুড সাব ইন্সপেক্টর পদের যে পরীক্ষা, সেই পরীক্ষাটি হবে 16 ও 17ই মার্চ। এর জন্য তোমরা তোমাদের যে ই-Admit কার্ড সেটি ডাউনলোড করতে পারবে www.pscwb.org.in এই ওয়েবসাইট থেকে। পরবর্তীতে যেটি রয়েছে মাদ্রাসা সার্ভিস কমিশনের 7th SLST main পরীক্ষা, নবম থেকে দ্বাদশ শ্রেণী, এর পরীক্ষা হবে 3রা মার্চ এবং এর যে ওয়েবসাইট রয়েছে সেটি হলো দেখো www.wbmsc.com, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমরা নির্দিষ্ট টাইমে তোমাদের যে ই-Admit কার্ড সেটি ডাউনলোড করে নিতে পারবে। পরবর্তী যে পদটি রয়েছে আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকে অফিস অ্যাসিস্ট্যান্ট ও অফিসার স্কেল 1 পদের প্রি পরীক্ষা, সেই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে 3, 4, 10, 17 ও 18ই আগস্ট এবং এর জন্য তোমরা তোমাদের যে ই-Admit কার্ড সেটি ডাউনলোড করতে পারবে। এর যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে www.ibps.in এই ওয়েবসাইট থেকে। পরবর্তীতে যে পদটি রয়েছে আইবিপিএস এর গ্রামীণ ব্যাংকের অফিসার স্কেল 2 ও 3 পরীক্ষা, সেটি হবে 29শে সেপ্টেম্বর। এর জন্য তোমাদের ই-Admit কার্ড ডাউনলোড করতে পারবে www.uiic.co.in এই ওয়েবসাইট থেকে। পরবর্তী যেটি রয়েছে দেখো, ইগনুর জুনিয়র অ্যাসিস্ট্যান্ট কাম টাইপিস্ট ও স্টেনো পরীক্ষা, সেটি হবে 7ই ফেব্রুয়ারি এবং এর জন্য তোমরা ই admit card download করতে পারবে। দেখো eexams.nta.ac.in এই ওয়েবসাইট থেকে তোমরা ডাউনলোড করে নিতে পারবে। পরবর্তীতে যে পদটি রয়েছে ইউনাইটেড ইন্ডিয়া ইন্স্যুরেন্সের অ্যাডমিনিস্ট্রেটিভ যে অফিসারের যে পরীক্ষা সেটি হবে তোমাদের 13ই ফেব্রুয়ারি এবং এর জন্য তোমরা ই admit card download করতে পারবে www.uiic.co.in এই ওয়েবসাইট থেকে। পরবর্তী যে পদটি রয়েছে ইউপিএসসি ইঞ্জিনিয়ারিং সার্ভিস 2024 প্রি পরীক্ষা এবং এটি তোমাদের অনুষ্ঠিত হবে 18ই ফেব্রুয়ারি। এর জন্য তোমরা ই admit card download করতে পারবে www.upsc.gov.in এই ওয়েবসাইট থেকে। পরবর্তী যে পদটি রয়েছে নিউ ইন্ডিয়া অ্যাসিওরেন্স কোম্পানিতে অ্যাসিস্ট্যান্ট পদের পরীক্ষা, সেটি হবে 2রা মার্চ এবং এর জন্য তোমরা তোমাদের admit card download করতে পারবে www.newindia.co.in এই ওয়েবসাইট থেকে। নমস্কার বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবে ও বন্ধুদের সাথে শেয়ার করবে। আমাদের সাথে জুড়ে থাকার জন্য এবং প্রতিনিয়ত এরকম আপডেট সবার আগে পাওয়ার জন্য যারা এখনও পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবে না। বন্ধুরা, দেখা হবে আবার এক নতুন ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।